নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো আমি ধনেপাতায় chicken বা ধনিয়া chicken. খুব সহজ একটি রেসিপি, কিন্তু স্বাদ হয় একবারে ভরপুর। তার জন্য এখানে আমি 800 গ্রাম মতো chicken নিয়ে নিয়েছি। চিকেনের টুকরোগুলো একটু বড় বড় পিস করে কাটিয়ে এনেছি। এবার চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। ধুয়ে জল ঝরিয়ে একটা করে, একটা বললে ভুল হবে, যতটা পারবো আমি এর গায়ে একটা চাকু দিয়ে কাট লাগিয়ে নেব, যাতে মশলাগুলো মাংসর ভেতর খুব ভালো করে ঢুকে যায়। এবার ম্যারিনেট করার জন্য আমি একটা মশলা বেটে নেব। তার জন্য দিয়ে দিয়েছি বেশ কিছুটা রসুন কুচি, আদা কুচি, 10 থেকে 15টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতোই দেবেন। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই অনেকগুলোই লঙ্কা দিয়েছি। এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর টক দই। আর দিয়ে দেব একটা গোটা পাতিলেবুর রস। এবার এটাকে খুব ভালো করে আমি মাখিয়ে 1 ঘন্টা মিনিমাম রাখতেই হবে। আপনারা যদি পারেন ওভারনাইট ম্যারিনেট করে রাখবেন। ওভারনাইট ম্যারিনেট করা মাংস না খুব নরম হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব জুসি হয়। এবার সেকেন্ড ম্যারিনেশনের জন্য আমি একটা মশলা ভেজে নেব। তার জন্য এখানে 2 স্পুন মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে বড় সাইজে দুটো পেঁয়াজ আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেব 8 থেকে 10টা মতো আমন্ড বাদাম। এই বাদাম আর পেঁয়াজটা আমি খুব ভালো করে এবার ভেজে নেব। এবার আমন্ড বাদাম আর পেঁয়াজ খুব ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এরকম যখন কালার হয়ে আসবে তখন এটাকে নামিয়ে আদা ধনে পাতা আর এই মশলাটা একসাথে বেটে নেব। বেটে নিয়ে 1 ঘন্টা পর এর মধ্যে এটাকে আমি মাখিয়ে নেব মাংসের মধ্যে। খুব ভালো করে এটা আমি এবার মাখিয়ে নেব। এই মশলাটার এত সুন্দর একটা গন্ধ আসে না, কি বলবো। ধনে পাতা খুব ভালোবাসি, তাই ধনে পাতার গন্ধও খুব ভালো লাগে। সেকেন্ড ম্যারিনেশন আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 3 থেকে 4 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়নে। আর একটা জিনিস ফোড়নে দেবো, সেটা হচ্ছে কাসুরি মেথি।
এরপর মাংসগুলো একটু মশলাগুলো গা থেকে ছাড়িয়ে নিয়ে আমি কড়াইয়ে দিয়ে দেব। মশলাটা এখন বেশি দেবেন না, মশলা দিলে কিন্তু জল ছেড়ে যাবে। তাই মশলাটা একটু পরিষ্কার করে নিয়েই আমি কিন্তু কড়াইয়ের মধ্যে মাংসের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে খুব ভালো করে আমি এগুলোকে ভাজা করে নেব। এটা একটু সময় দিয়ে ভাজতে হবে, আপনারা হাই ফ্লেমেই ভাজবেন। লো ফ্লেম করে দিলে কিন্তু যেহেতু লবণ দেওয়া আছে তাই কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে। তা হাই ফ্লেমে আমি এখানে 15 থেকে 20 মিনিট মতো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ম্যারিনেটের সঙ্গে যে এক্সট্রা মশলাটা আছে সেটা আমি পাশে রেখে দেবো, পরে এটা আমি ব্যবহার করব। দেখছেন এরকম যখন কালার চলে আসবে তখন বুঝতে পারবেন আপনাদের মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে খুব ভালো করে হয়ে ভাজতে থাকুন। এই ম্যারিনেট করা মাংস ভাজার সময় গন্ধটাও কিন্তু দারুণ আসে। আমার মাংস ভাজা হয়ে গেছে। এবার মাংসটার উপরে আমি যে মশলাটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম রেখে দেবেন। মশলাতে কিন্তু একটুও জল নেই, তো এটা থেকে একটু জল কিন্তু ছেড়ে আসবে, যেহেতু লবণ দেওয়া আছে। তো আপনারা একটু লো ফ্লেম করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিন। মিনিট 2-3 মতো একটু কষিয়ে নেবেন, তারপর ঢাকা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। দেখছেন কালারটা কি সুন্দর এসছে। খুব সহজ রান্না করা, কিন্তু খেতে স্বাদ হয় দুর্দান্ত। এবার আমি ওই বেটে রাখা মশলার বাটিতেই আরও আধা আটি মতো ধনেপাতা কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে বেটে রাখবো। এটা আমরা একদম শেষে ব্যবহার করব। ততক্ষণ আমার মাংসটা কষতে থাক। আমি ঢাকা দিয়ে কিন্তু কষতে বসিয়ে দিয়েছি। দেখছেন এরকমভাবে বেটে নেবেন। এদিকে দেখুন বেশ তেল ছেড়ে ছেড়ে আসছে। মাংসটা উল্টে দিয়ে এবার আমি খুব সামান্য পরিমাণে জল এখানে অ্যাড করব। জল দিয়ে এটাকে ঢেকে আধ ঘন্টা মতো লো থেকে মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। মাংসটা এখনও খুব ভালো সিদ্ধ হয়নি, ভাজার সময় আমাদের একটু সিদ্ধ হয়েছিল আর কষানোর সময় এখনও 50% মতো আমাকে সিদ্ধ করে নিতে হবে। তাই এটাকে ঢেকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব মাংসটাকে। আমার মাংস কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। রোগানের কালারটা কি এসেছে দেখেছেন?
একবার জিভে জল আসার মতো দেখতে লাগছে, গন্ধও উঠেছে খুব ভালো। সবশেষে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর 2 টিস্পুন মতো ঘি দিয়ে দিয়েছি। এই সময় একবার আপনার লবণটা চেক করে নেবেন। আমার একটু লবণ লাগতো, তাই খুব সামান্য লবণ আর দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ চিনি। চিনিটা আমি সব কিছুতে একটু করে দিই, তাতে স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে বেটে রাখা ধনেপাতার পেস্টটা অ্যাড করে দেব। আমার মাংস রান্না প্রায় শেষের পথে। এবার খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি একদম লো ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন, ঢাকনা খুলতে না খুলতে গোটা ঘর একবারে গন্ধে মম করছে। আর রোগানের কালারটা দেখছেন কি ভালো এসছে। এবার গরম ভাতে রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন। আমার দেরাদুন রাইসের সাথে খেতে খুব ভালো লাগে। একদম শলা শলা ভাত হবে আর তার সাথে এরকম করে ধনেপাতায় chicken. একবার এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে আপনাদের রেসিপিটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর পরবর্তী ভিডিও পেতে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।